বয়সে নয়, মানুষ বাঁচে তার কর্মে, প্রবাদটির যথার্থ রূপ যেন খাগড়াছড়ির চঞ্চল কান্তি চাকমা। সরকারি চাকরি থেকে অবসরের পর নিজ গ্রামের সুবিধাবঞ্চিত পাঁচজনের পাশে দাঁড়িয়েছেন তিনি। 6 বছর ধরে প্রতি মাসে নিজ অবসর ভাতা থেকে তাদের দিচ্ছেন বয়স্ক ভাতা। প্রয়োজনীয় পৃষ্ঠপোষকতা পেলে ভাতাভোগীর সংখ্যা আরও বাড়াতে চান তিনি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
খাগড়াছড়ির দীঘিনালা উপজেলার প্রত্যন্ত উত্তর কামাকুছড়া গ্রামের অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবী চঞ্চল কান্তি চাকমা প্রতি মাসে পাওয়া অবসরকালীন ভাতা থেকে নিজ উদ্যোগে আরও ৫ জনকে দিচ্ছেন বয়স্ক ভাতা। ২০১৮ সালে মহিলা বিষয়ক অধিদপ্তরের হিসাবরক্ষক পদ থেকে অবসর নেন চঞ্চল কান্তি চাকমা। পরের বছর থেকে নিজ গ্রামের ৫ জনকে দিয়ে শুরু করেন ব্যক্তিগতভাবে বয়স্ক ভাতা প্রদান। প্রতি মাসে জনপ্রতি ভাতা হিসেবে দেন ৫০০ টাকা করে। সরকারি বা বেসরকারি সহায়তা পেলে সুবিধাভোগীর সংখ্যা আরও বাড়াতে চান তিনি।
সরকারের সাথে যাদের যোগাযোগ করা সম্ভব হয় না, এইরকম অভাবগ্রস্ত দুস্থ মহিলা বা বৃদ্ধদের আমি সাহায্য করলে এরা অন্তত তাদের পকেট খরচ, কিছু ওষুধপত্র, ফলমূল কিনে খেতে পারেন, এই আশায় আমি তাদের এই জন্য এই কার্যক্রম কর্মসূচি শুরু করি।
অবসরে যাওয়ার পর পরিবার নিয়ে রাঙামাটিতে থাকেন চঞ্চল চাকমা। তবে মাসের শুরুতে বয়স্ক ভাতা দিতে ছুটে আসেন নিজ গ্রামে। ভাতাভোগীদের খোঁজ খবর নিয়ে তাদের হাতে তুলে দেন নগদ টাকা।
অসুখ বিসুখ হলে লাগে আর ধর্ম করি।
আমার টাকা দেন, ওখানে দেন, মাঝে মাঝে দিবে টাকা। বা 500 500 500 টাকা দেয়।
চঞ্চল চাকমার এমন উদ্যোগ সমাজের বিত্তশালীদের জন্য অনুকরণীয় হতে পারে বলে মত জনপ্রতিনিধি ও উপজেলা প্রশাসনের।
এই সমস্ত ব্যক্তিদের দেখে সমাজে আরো কিছু মানুষ, সমাজে বিত্তবান মানুষ যারা মানবিক দৃষ্টিকোণ থেকে যারা সবসময় এগিয়ে থাকে, ওনাদের একটু এগিয়ে আসা উচিত। তো এভাবে দেশ এবং সমাজ পরিবর্তন হতে গেলে মানুষের একটু একটু মানসিকতা ভাবে হয়তো কার্যক্রম একটু পরিবর্তন হয়ে যায়।
ব্যক্তিগত পর্যায়ে এভাবে যদি এগিয়ে আসা হয় প্রত্যেকে প্রত্যেকের তরফ থেকে, তাহলে অন্তত এইভাবে তিনি পাঁচজন দায়িত্ব নিয়েছেন, যদি এভাবে কেউ কয়েকজন দায়িত্ব নেয় তাহলে আসলে এই ধরনের হতদরিদ্র অসচ্ছল লোক থাকবে না।
ব্যক্তিগত পর্যায়ে বয়স্ক ভাতা প্রদানের পাশাপাশি স্থানীয় ধর্মীয় ও শিক্ষা প্রতিষ্ঠানে সাধ্য অনুযায়ী নিয়মিত সাহায্য করেন মানবিক মানুষ চঞ্চল কান্তি চাকমা। Desk report, Channel 24।